আমি আলামিনকে আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি। আমার যেই বয়ফ্রেন্ডের নামটা বলা হলো আলামিন, এটা শুধু একমাত্র তিশাই জানতো। তিশা ব্যতীত এছাড়া ওই বাসার আর কেউ জানতো না। আমার হাজবেন্ডও জানতো যে আমার এক্স বয়ফ্রেন্ডের নাম আলামিন। আমার কাছে কোনো লুকোচুরি নাই, আমার জীবনটা হচ্ছে একদম পানির মতো সোজা, আমার সবকিছু সবাই জানতো। এর মধ্যে যদি এত দোষী থাকতো, আমি কখনো আমার হাজবেন্ডকে বলতাম না যে আমার আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। সতীনকে কখন বলতাম না যে আমার একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। ওরা ভাবছে কি হয়তো আলামিনের কথা বলে আমি চুপ করে থাকবো। কেন? আমি আলামিনকে আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি। ভালোবাসা তার প্রকাশ করার মতো কোনো কিছু না যে প্রকাশ করতেই হবে। আলামিনের বউ আছে, বাচ্চা আছে, নিয়ে ভালো আছে। আর যেই আলামিন আলামিন নিয়ে এত কথা বলতেছি না, আমি হচ্ছে আমার রানিং সংসার থাকা অবস্থায়, মানে তিশা আর আহাদের সাথে সংসার করা অবস্থায় আলামিনের কাছ থেকে 10,000 টাকা নিয়ে সংসারের বাজার করে ওদেরকে খাওয়াইছি। চলে আসছো, ভালো করেছো। হ্যাঁ আপু, ওই পরিবেশে কখনোই কেউ থাকতে পারবে না। কেউ যদি যে থাকতে পারে তাহলে তো আমার নামটা আমি উল্টায় রাখবো। তিশা আসলে অনেক খারাপ, মানুষের কাছে ভালো সাজে, এত নাটক জানে। ওরে এখনো যে না চিনছে সে এখনো মার পেটের ভিতরেই আছে। হচ্ছে ওরা ফেক আইডি দিয়ে আমার সাথে যা যা করতেছে, এখন আমি মুখ খুলতে বাধ্য। এক্স হাজবেন্ড মুন্না, মুন্নার বোন মুন্নির জামাইয়ের সাথে আখির পরকীয়া ছিল এবং সে পরকীয়া একটা সন্তান নষ্ট করছে। কি পরিমাণ থার্ড ক্লাস হইতে পারে মানে মানুষ। তুই যে এত থার্ড ক্লাস তিশা, সেটা আমি কখনোই জানতাম না। মানে এইসব কমেন্ট যদি ফেক আইডি দিয়ে না করতি কখনোই জানতাম না। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি, সেগুলো তো আমি কখনো কাউকে বলি নাই। এখন ফেক আইডি দিয়ে আমাকে এইভাবে অ্যাটাক করতেছে, আমি অবশ্যই এগুলোর নামে হচ্ছে মামলা করব। থার্ড ক্লাস যেন কোথাকার, কোনো লেভেল নাই, কিছু নাই, পুরো একদম খয়রাতি একটা ফ্যামিলি। আমাদের টাকায় পুরো সংসারটা চলতো। ওর যে জন্মদাতা বাপ, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাক। ওর বাপ রাজনীতি করতো দেখে পলায় আমাদের বাসায় উপরের ফ্ল্যাটে থাক। ওর মামাতো ভাইয়ের বাবার মানে 14-15টা বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে মামাতো ভাই আমাদের কাছে এসে থাক। আমি এখন বাধ্য সবকিছু বলার জন্য। এখন আমি হচ্ছে স্টেপ নিবো এগুলোর জন্য।